মুরগির চামড়া ভুনা কে কে খেয়েছেন? যারা খাননি তারা চলে আসেন, এত মজা, একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবেন। আমি প্রথমবার খেয়েছি, কখনো খাইনি। অনেক আপুদের দেখেছি রান্না করতে, খেতে, সো তাদের দেখে আজকে আমিও রান্না করে ফেললাম। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। যদিও ভালো নেই, তারপরেও ভালো থাকতে হবে, সেই প্রত্যাশাই শুরু করছি। কারণ যে পরিমাণ তাপদাহ আর গরম পড়ছে তাতে কেউই ভালো থাকার কথা না। যাই হোক, তারপরেও সবার সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকেন। যে যার যার জায়গা থেকে একটু সাবধানে থাকবেন, প্রচুর পরিমাণে পানি খাবেন, শাকসবজি, লেবু পানি এগুলো খাবেন। আসলে সবাই জানি আমরা, তারপরও বললাম। তো যাই হোক, প্রচণ্ড গরমে রান্নাবান্না তো বিরক্ত লাগে। আমরা যারা গৃহিণী আছি তারা সবার কাছে মোটামুটি এই গরমে রান্না করাটা একটা বিরক্তকর বিষয়। তারপরেও যেহেতু আমাদের ছেলে মেয়ে আছে, স্বামী সন্তান আছে, রান্না করতেই হবে, নিজের জন্য রান্না করতে হবে, পেটের কারণে রান্না করতে হবে। তো যাই হোক, গত দু তিন দিন কোনো রান্না করিনি, কারণ এর আগে আমার লাস্ট লাস্ট উইকে না, এই উইকে শনিবার আমার গেস্ট আসছিল, তো অনেক রান্নাবান্না ছিল, সেইখান থেকে মা ছেলে তিনজনে খেয়ে নিয়েছি। তো আজ রান্না করছি, বাজার করেছি, বাজারের ভিডিওতে আমার অন্য চ্যানেলে দেয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকে কি রান্না করব সেটা একটু শেয়ার করি আপনাদের সাথে। আজকে নতুন একটা রেসিপি করব, ফুল রেসিপি ফুল রেসিপিটা শেয়ার করব। তার আগে দেখাই, মানে দেখিয়ে দিই কী কী রান্না করব। রান্না করব এখানে কাঁকরোল, পটল, এই যে কচু চিংড়ি দিয়ে, কচু চিংড়ি না, পুকুরের চিংড়ি মাছটা দিয়ে। তারপরে ভেন্ডি ভাজি করব। এদিকে আছে পুঁই শাক, পুঁই শাকটাও চিংড়ি মাছ দিয়ে করব। আর এই যে নতুন একটা রেসিপি বলতে মুরগির চামড়া, এটা হয়তো অনেকেই খায়, কিন্তু আমি জীবনের প্রথমবার, আমার কখনো খাওয়া হয়নি। তো আজকে পেলাম, একদম ক্লিন করা, সেল করছিল, তো হাফ কিলো নিয়ে এসেছি। আজকে এটাকে আমি একটু ভুনা ভুনা করব। আমি ইউটিউবে কয়েকটা আপুকে দেখেছি এটা রান্না করতে, বাট আমি কখনো খাইনি। তো এটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর কী কী রান্না করব সেটাও একটু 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 করে রান্নার পরেই আসলে সব শেয়ার করব। রান্না তো কম বেশি সবাই পারে, এই গরমে কী করে তাড়াহুড়া করে রান্না করে রান্নাঘর থেকে বের হবো সেই চিন্তাই থাকি। ভাত বসিয়ে দিয়েছি, কথা বলছি তাই চিমনিটা অফ করে দিয়েছি। তো যাই হোক, দেখতে থাকেন। এটা আমি প্রথমবার রান্না করছি, চিমনিটা অফ করে দিই। যাই হোক, এটার কারণে আপনারা আমার কথাগুলো ভালোভাবে শুনতে পারবেন না। আসলে গরমের কারণে চিমনি না জ্বালিয়েও উপায় নেই। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আপনারা হয়তো অনেকেই রান্না করতে পারেন এটা বা রান্না করেন, আমি যেহেতু প্রথমবার করছি তো সেই কারণে আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমি কখনো এটা করিনি।
অনেকজনকেই দেখেছি এটা রান্না করতে খেতে, বিশেষ করে এখন যখন ইউটিউবিং করি এখন দেখি অনেক কিছুই হয়তো যা আমি কখনো দেখিনি বা খাইনি, অনেক কিছু অনেকজনে রান্না করে। তো তাদের থেকে দেখে আমিও ভাবলাম যে না, আমিও করি। আমি গরুর ভুঁড়ি রান্না করতে পারতাম না, সেটা আমি ইউটিউব দেখে শিখেছি। আমি পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, চামড়াটাও একটু ভেজে নিব। এটা আমি একটু সিদ্ধও করে নিয়েছি কিন্তু, কারণ এমনি যখন কাঁচা ছিল তখন আমার মনে হচ্ছে এখানে যদি কোনো পশম থাকে সেটা আমি মানে দেখবো না, সেই জন্য আমি একটু সিদ্ধ করে নিয়েছি। এখানে আদা রসুন পেঁয়াজ সবকিছু বাটা আছে, অল্প কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। আমার মনে হয়েছে এটা খেতে গরুর ভুঁড়ির মতো হবে। আমার ছেলে বলতেছিল, আম্মু এগুলো কি নিচ্ছ তুমি? আমি একটু খেয়ে দেখি একবার। মশলাটার সাথে একটু ভাজা ভাজা করে নিই। এটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দিচ্ছি এক এক করে। মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া একটু বেশি দিচ্ছি, একটু ঝাল ঝাল করবো। ভয় ভয় লাগছে, জীবনের প্রথম রান্না করছি তো কেমন যেন একটু ভয় ভয় করছে। আচ্ছা, লবণ দিয়ে দিই অল্প, লাগলে পরে আবার দিব, বাট একটু দিয়ে দিই। এটা কিন্তু আমার রান্নার চ্যানেল না, আমার ব্লগ চ্যানেল। সো তারপরও আমি রান্না শেয়ার করি টুকটাক, আমি যেভাবে করি সেভাবে, কারণ যাদের রান্নার চ্যানেল আছে সে আপুরা তো অনেক ভালো রান্না করতে পারে মাশাআল্লাহ, ওদের রান্না দেখেই তো আমরা শিখি। অনেকে হয়তো মশলাটা কষানোর পরে দিত, বাট আমার কাছে মনে হয়েছে চামড়াটা একটু ফ্রাই করে নিলে মানে চামড়ার কেমন যেন একটা গন্ধ লেগেছে আমার কাছে, ও জিনিসটা হয়তো থাকবে না, ওই স্মেলটা, ওই জন্য আমি আগে একটু চামড়াটা ফ্রাই করে নিয়েছি। একটু পানি দিব আমি, কারণ লেগে যাচ্ছে, ওই জন্যই আমি পানিটা দিলাম। এটা আবার টেনে যাবে পানিটা।
এখন এটা আমি ভালো করে আর একটু কষিয়ে নিব। আমি এখানে দুটো টমেটো দিয়ে দিয়েছি। মোটামুটি হয়ে এসছে। এখন আমি গরম মশলার গুঁড়িটা দিয়ে দিব নামানোর আগে। চিমনিটা চলছিল তাই হয়তো আপনারা শুনতে পাননি আমার কথাটা। তো এখানে আমি গরম মশলার গুঁড়িটা দিয়ে দিলাম। আর একটু কিছুক্ষণ রাখবো, রেখে নামিয়ে নিব, আর বেশি শুকাবো না। হয়ে গেল আমার মুরগির চামড়া রান্না। দেখেন কেমন হয়েছে, অনেক টেস্টি কিন্তু হয়ে গেছে। কেমন হয়েছে খেয়ে আবার জানাবো যখন পরবর্তী ভিডিওতে, যখন আমি লাঞ্চের ভিডিও করব তখন অবশ্যই আপনারা জানতে পারবেন এটা কেমন হয়েছে।
তো এই হচ্ছে আমার মুরগির চামড়ার ফাইনাল লুক। জানাবেন কেমন হয়েছে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।